টেস্ট ক্রিকেটে শত বছরের ইতিহাসে যা কখনো দেখা যায়নি, সেটাই এবার ঘটল ভারত ও ইংল্যান্ডের মধ্যে চলমান সিরিজে। পাঁচ ম্যাচের এই লড়াইয়ে এমন এক নজির গড়েছেন ব্যাটাররা, যা একশো আটচল্লিশ বছরেও হয়নি। এক সিরিজে দুই দলের মোট নয় ব্যাটার চারশো বা তার বেশি রান করেছেন। ব্যাটসম্যানদের আধিপত্যে রেকর্ডের পাতায় লেখা হলো এক নতুন অধ্যায়। টেস্ট ক্রিকেট একসময় যাকে বলা হতো ধৈর্যের খেলা, যেখানে বোলাররা দিন শেষে ম্যাচের রং বদলে দিতেন। কিন্তু সময় বদলেছে, আধুনিক যুগে ব্যাটসম্যানরাও হয়ে উঠেছেন ভয়ঙ্কর রূপে। ভারত ইংল্যান্ডের চলমান পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে সেই চিত্রটাই যেন স্পষ্ট হয়ে উঠেছে। ব্যাটারদের আধিপত্য এতটাই প্রবল যে রেকর্ড বইতে যুক্ত হলো এক নজিরবিহীন ঘটনা। আঠেরোশো সাতাত্তর সালে শুরু হওয়া টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই প্রথম এক সিরিজে নয়জন ব্যাটার করেছেন অন্তত চারশো রান করে। এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। এই তালিকায় ভারতের হয়ে নাম লিখিয়েছেন শুভমান গিল, কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা, ঋষভ পান্ত এবং যশস্বী জয়সওয়াল। ইংল্যান্ডের বিপক্ষে কীর্তির শরিক Ben Duckett, Joe Root, Jamie Smith ও হ্যারি ব্রুক। এই সিরিজে সবচেয়ে বেশি রান করে তালিকার শীর্ষে রয়েছেন ভারতের তরুণ অধিনায়ক শুভমান গিল। মাত্র পাঁচ ম্যাচেই তার সংগ্রহ সাতশো চুয়ান্ন রান, যেখানে আছে চারটি সেঞ্চুরি। দ্বিতীয় অবস্থানে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক জো রুট পাঁচশো সাতত্রিশ রান নিয়ে। তৃতীয় স্থানে আছেন ভারতীয় ওপেনার কে এল রাহুল, যার রান পাঁচশো বত্রিশ। চতুর্থ ও পঞ্চম স্থানে আছেন যথাক্রমে রবীন্দ্র জাদেজা এবং ঋষভ পান্ত। এছাড়া ইংলিশদের মধ্যে বেন ডাকেট, হ্যারি ব্রুক এবং জিমি স্মিথও চারশোর বেশি রান করেছেন। এর আগে সবচেয়ে বেশি আটজন ব্যাটার এক সিরিজে চারশো বা তার বেশি রান করেছিলেন। সেই রেকর্ড হয়েছিল দুইবার, একবার উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে ওয়েস্ট ইন্ডিজ ও অস্ট্রেলিয়ার সিরিজে, আরেকবার উনিশশো তিরানব্বই অ্যাশেজে। তবে এবার সেই রেকর্ডও ভেঙে দিয়েছেন গিল, রুট, রাহুলরা। এই পরিসংখ্যান নিঃসন্দেহে বলছে, বর্তমান টেস্ট ক্রিকেটে ব্যাটাররাই নিয়ন্ত্রণ করছেন ম্যাচের গতিপথ। আগের মতো বোলারদের রাজত্ব এখন অনেকটাই চাপের মুখে। বিশেষ করে ফ্ল্যাট পিচ, ব্যাটারদের উন্নত টেকনিক এবং আগ্রাসী মানসিকতা সব মিলে টেস্টেও এখন রান বন্যার ছবি। ফারদিন রহমান, সকাল, BDCricTime.